আজকে আমার ভিডিওটি পশ্চিমবাংলার সাধারণ মানুষের স্বার্থে। পশ্চিমবাংলার ভোটারদের ভোট নিয়ে পশ্চিমবাংলা বিধানসভায় 294 জন বিধায়ক পৌঁছান। তার মধ্যে কেউ স্পিকার হন, কেউ ডেপুটি স্পিকার হন, কেউ ক্যাবিনেটের মিনিস্টার হয়, কেউ বা কেউ বিরোধী দলের লিডার অফ অপোজিশন হয়, বা আমাদের মতো সাধারণ বিধায়ক হিসাবে আমরা যাই। কিন্তু আমরা সেখানে গিয়ে আমাদের পারফরমেন্স কি, আমরা কি আমাদের নির্বাচনী ক্ষেত্রের জন্য বলছি, আমাদের নির্বাচনী ক্ষেত্রের সমস্যাগুলি কি কি, সেইগুলো কি আমরা উত্থাপন করছি? যদি করে থাকি ভালো কথা, আর না করলে তাহলে বিধায়ককে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এই প্রশ্নের সম্মুখীন কিভাবে আপনারা করবেন বা বিধায়করা কিভাবে হবে, যদি সাধারণ মানুষই না জানতে পারে তাদের বিধায়ক পশ্চিমবাংলা বিধানসভাতে গিয়ে যেখানে আইন তৈরি হয়, যেখানে আইনের সংশোধনী হয়, যেখানে কোশ্চেন উত্তরের পর্ব থাকে, যেখানে মেনশন পর্ব থাকে, যেখানে জিরো আওয়ার বলে একটা সময় থাকে, সেই এতে এইগুলো ইউটিলাইজ করছে কি করছে না, না মাসের শেষে 1,21,000 সামথিং টাকা নিয়ে বাড়ি চলে আসছে, এটা তো দেখা দরকার। সেই জন্যই বলবো, আমিও দাবি তুলছি, পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে দাবি, অনুরোধ আমার দাবি তুলুন, মুখ্যমন্ত্রী স্পিকার স্যারের কাছে দাবি তুলুন যে অবিলম্বে পশ্চিমবাংলায় লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করতে হবে অ্যাসেম্বলি হাউসে। সরাসরি লাইভ যেটাকে বলা হয়, সম্প্রচারের ব্যবস্থা করতে হবে পশ্চিমবাংলা বিধানসভা থেকে। আপনারা পশ্চিমবাংলার কেউ ভাঙড়, ক্যানিং, মন্দিরবাজার, বারাবনি, বিনপুর, পুরুলিয়া, দার্জিলিং, পশ্চিমবাংলার যে কোনো প্রান্তের মানুষ দেখতে পাবেন তার বিধায়ক আইনসভার মধ্যে গিয়ে তাদের জন্য কি বলছেন, রাজ্যের জন্য কি বলছেন, রাজ্যবাসীর জন্য কি বলছেন, বা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি প্রস্তাব রাখছেন বা কি আলোচনায় অংশগ্রহণ করছেন দেখতে পাবেন। আমরা দেখছি তো বড় বড় করে কথা বলছে বাইরে, কিন্তু আইনসভার মধ্যে ঢুকে তার কোনো কথা নাই। ফেক এসটি এসসি সার্টিফিকেটের জন্য কোনো কথা বলছে না। ওবিসি সার্টিফিকেট নিয়ে সংখ্যালঘু মুসলিম সমাজকে যে বঞ্চনার শিকার হতে হচ্ছে এ নিয়ে কোনো কথা বলছে না। এরকম শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা নাই। বিড়ি শ্রমিকদের যে আপনার যে অর্থ বরাদ্দ করা দরকার, তাদের কাজের জন্য যে মূল্যায়ন করা দরকার সেটা হচ্ছে না। চা শ্রমিকদের জন্য কোনো কথা নাই, দর্জি শ্রমিকদের জন্য কোনো কথা নাই, জরি শ্রমিকদের জন্য কোনো কথা নাই, পরিযায়ী শ্রমিক তথা রাজমিস্ত্রি, কাঠের মিস্ত্রি, সুতোর মিস্ত্রি, রং মিস্ত্রি, যেগুলো যা আছে তাদের জন্য কোনো কথা নাই। স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কথা নাই। আর বাইরে অনেক কথা গল্প শোনাচ্ছে, এগুলো সরাসরি দেখা দরকার। সেই জন্যই সাধারণ মানুষ বলবো আপনারা দাবি তুলুন, কারণ আমরা জানি সুপ্রিম কোর্ট দেশের সর্বোচ্চ বিচারালয়, সুপ্রিম কোর্টেও লাইভ চলছে, কলকাতা হাইকোর্টে লাইভ চলছে, বিভিন্ন জায়গাতে, সর্বোপরি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে লাইভ চলে বিধানসভাতে, সর্বোপরি লোকসভা, রাজ্যসভা, দেশের যেখানে আইন তৈরি হয়, আইনের সংশোধনী হয়, আইন সেই জায়গাতে দেশের আইনসভাতেও লাইভ চলছে, লোকসভা রাজ্যসভা দু জায়গাতেই লাইভ চলে। তাহলে আমাদের পশ্চিমবাংলা বিধানসভায় কেন লাইভ চলবে না? এই দাবিটা পশ্চিমবাংলার নাগরিককে তুলতে হবে। অবিলম্বে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের স্পিকার স্যারের কাছে আপনারা আওয়াজ তুলুন যে এইটা বাস্তবায়ন করতে হবে। কারণ লাইভ চললে আমি মনে করি এটা স্বচ্ছতা আরো বেশি আসবে, ডেমোক্রেসি আরো বেশি স্ট্রং হবে, কোনো ক্ষতি হবে না। বরঞ্চ যারা মন্ত্রী, যারা বিধায়ক, আমাদের মতো যারা নির্বাচিত হয়েছেন মানুষের ভোটে, তারা তাদের নির্বাচনী ক্ষেত্রে সমস্যাগুলো তুলে ধরছে কি ধরছে না জানতে পারবেন। এবং মন্ত্রী মহাশয় যিনি মাস গেলে 1.5 লাখ টাকার কাছাকাছি মাইনে পান, সেই মন্ত্রী মহাশয় আমাদের কোশ্চেন উত্তর পর্বে সে তার ডিপার্টমেন্ট সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল আছে কি না নাই সেটাও জানতে পারবেন, তার পারফরমেন্স কি সেটাও সেখানে জানতে পারবেন আপনারা। এবং বিধায়করা, আমি বলছি কোট আনকোট, অনেক বিধায়ক সারা বছর তারা একটাও না কোশ্চেন করে চুপ করে বসে থাকে, আর মাসের শেষে 1,21,000 টাকা নিয়ে চলে যায়। তাহলে যে বিধানসভা থেকে নির্বাচিত হয়ে আসলো সেই বিধানসভা দুরবস্থার কথাটুকু একটু বলবে না এসে? তাই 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 অনুরোধ করছি এটাই সাধারণ মানুষের কাছে যে আপনারা আপনারা আওয়াজ তুলুন, আমি আওয়াজ তুলছি, সাধারণ মানুষকে আওয়াজ তুলতে হবে। অবিলম্বে স্বচ্ছতা আনার জন্য পশ্চিমবঙ্গ বিধানসভাতে লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করতে হবে, সহজ ভাষায় লাইভ টিভির ব্যবস্থা করতে হবে।